আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
আর্ট গ্যালারি শহর তিলোত্তমার বুকে দেখা গেলেও মফস্বল শহর সহ জেলায় সেভাবে কিন্তু দেখা যায় না। আর যদি একই ছাদের তলায় চিত্র, নাটক, চলচ্চিত্র, প্রজেকশন, ফটোশ্যুট করার মতো ব্যবস্থা করা যায় তাহলে তো বাড়তি পাওনা। পনেরোই এপ্রিল মধ্যমগ্রাম সোদপুর রোডে শিল্প সুষমা নামে একটি আর্ট গ্যালারির উদ্বোধন হলো। মায়ের জন্য উপহার, তাই মাকে দিয়েই উদ্বোধন। শিল্প কলাকুশলীদের সকলের মাঝে মায়ের হাত দিয়েই ফিতে কেটে উদ্বোধন হলো শিল্পী অমিত পালের আর্ট গ্যালারি শিল্প সুষমা, যেখানে একই ছাদের তলায় একাধিক আয়োজন, যা রাজ্যে এই প্রথম বলেই মনে করছেন আমন্ত্রিত অতিথিরা। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাস্কর্য শিল্পী জহর দাশগুপ্ত, নাট্যকার প্রবীর গুহ, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের প্রাক্তন সভাপতি সুদিন চট্টোপাধ্যায়, চিত্র পরিচালক দেবালয় ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মা সুষমা পালের জন্যই মূলত এই উপহার তুলে দেওয়া ছেলে অমিতের। তাই প্রদর্শনীশালার নাম রাখা হয়েছে শিল্প সুষমা।
হাতে তুলে দিয়ে আমরা আমাদের।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে সাজিয়ে তোলা হয়েছে গোটা আর্ট গ্যালারিটি। শুধু শিল্প চর্চাই নয়, এরই পাশাপাশি ছোট আকারে বইমেলা, হস্তশিল্প প্রদর্শনী, ওয়ার্কশপ, সেমিনার, কনফারেন্স সবই করা যাবে এই আর্ট গ্যালারিতে। বিদেশে এই ধরনের সংস্কৃতি দেখা গেলেও ভারতে তেমনভাবে দেখা মেলে না। কিন্তু এই ধরনের উদ্যোগ আগামী দিনে মানুষের শিল্প চেতনার পাশাপাশি জীবনযাত্রার অনেকটাই বদল ঘটাতে পারে, এমনটা অনেকেই মনে করছেন। নবনির্মিত এই আর্ট গ্যালারি ছুটির দিন বাদে ভাড়া তিন হাজার টাকা, আর ছুটির দিনে এক হাজার টাকা বেশি। শিল্প সুষমা আর্ট গ্যালারির এই শুভ উদ্বোধনে প্রচুর বিশিষ্ট মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। আসুন দেখি তারই কিছু ঝলক।
নমস্কার, আমি অমিত পাল। শিল্প সুষমা আর্ট গ্যালারির লক্ষ্য যদি বলেন তাহলে বলবো যে শিল্পীরা শুধু শিল্প যে যদি করলেই সেটা হয়ে যায় না, মানে করলে হয়ে যায় না, মানে আমি বলতে চাইছি যে তার সঙ্গে একটা পয়সা কড়ি বা আর্থিক যোগাযোগ তো থাকেই। যদি ছবি আঁকলাম সেটা বিক্রি হলো না, সেটা আমার লক্ষ্য থাকবে আপনারা আসুন, কাজ নিয়ে আসুন, ভালো ভালো কাজ করুন, মন দিয়ে কাজ করুন। আমি চেষ্টা করব আপনাদের ছবি বিক্রি করবার। নমস্কার।
মঞ্চে আহ, যারা আমন্ত্রিত অতিথিরা ছিল, অনেকেই আহ, বলতে শুনেছিলাম শুনলাম যে রাজ্যে এই প্রথম এমন চিন্তা ভাবনা, মানে এই চিন্তা ভাবনাটা কি আপনি আহ, করেছিলেন না এটা আলটিমেট হয়ে গিয়ে মনে হচ্ছে রাজ্যে
হুম, হ্যাঁ, না আসলে সত্যি কথা বলতে যে এত বড় কিছু করবো এটা ভাবিনি, একটা আর্ট গ্যালারি করবো এটা ভেবেছিলাম। এবার আর্ট গ্যালারি করতে গিয়ে মনে হলো তাহলে নাটক কেন করা যাবে না, বা নাটক করা যাবে না, একটু ছোটো বড় করে একটা মঞ্চ করি। তারপরে মনে হলো যে তাহলে ফটোগ্রাফাররা কেন বাদ যায়, তাহলে মঞ্চের গেটটা আটকে দিলে তো ওটা ফটোগ্রাফি স্টুডিও হয়ে যায়। তো এইভাবে ভাবতে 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 বিষয়টা অনেকটা বড় হয়ে যায়।
মানে একই ছাদের তলায় কি কি পাবেন?
একই ছাদের তলায় পাবে মানে exhibition hall, photography studio, mini auditorium এবং পেন্টিং শপ।
মধ্যমগ্রামকে মানে কলকাতা ছেড়ে মধ্যমগ্রামকে বেছে নিলেন।
মধ্যমগ্রামকে বেছে নিলাম কলকাতার শহরের তো সুযোগ সুবিধা রয়েছে, কলকাতার বাইরে তো এই সমস্ত সুযোগ সুবিধা নেই। সেই কারণের জন্য আমি যে কাউকে কিছু পাইয়ে দেবো এই ভেবে করিনি, আমার শখ পূরণ করার জন্য করেছি এইটুকুনি। আপনারা এটাকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন, এটাই আমার সকলের কাছে।
এই নাম নাম হচ্ছে শিল্প সুষমা, মানে মাকে আহ, উপহার দিলেন না মায়ের কোনো স্বপ্ন ছিল
মায়ের স্বপ্ন অবশ্যই ছিল, মানে মা মানে মাও শিল্পী, মানে মাও ছবি আঁকতে ভালোবাসতেন। মানে সে অর্থে যে খুব শিল্পী বলতে মানে আমি আঁকতাম, আমার মধ্যে থেকেই মা বোধহয় দেখতে পেতেন যে তিনি কিছু আঁকছেন বা কিছু করছেন।
তাই জন্য মাকে দিয়ে ওপেন করালেন?
একদম একদম একদম, মা ছাড়া আমি আর কে।
এই এই সৃজনশীল চিন্তাভাবনা এবং আপনি নিজেও একজন শিল্পী, এর সঙ্গে ব্যবসাটা কিভাবে আহ,
মানে শিল্পী আসলে শিল্পকর্ম যেটা হয়, একটা কমার্শিয়াল আর্ট, একটা ফাইন আর্ট। মানে ফাইন আর্টটাকেই লোকে শিল্প ভাবে, কমার্শিয়াল আর্টটাকে কেউ শিল্প হিসেবে ভাবে না। তো আমি তার জন্য আমি নিজেকে শিল্পী বলে দাবি করি না, আমি কমার্শিয়াল আর্টিস্ট, মানে যেটা লোকে চায় সেটা করে থাকি। শিল্পীরা যেমন নিজেরা যেটা চায় সেটা করে, আমি সেটা করি না। আমি যেটা মানে লোকে চায়, যেটা বিক্রি হবে সেটা আমি করে থাকি। তো ফলে আমি নিজেকে শিল্পী বলে দাবি করি না।
তো তার সাথে এই এই যে এই নতুন সৃজনশীল ব্যাপারটা ছেলের।
যারা যেটাকে শিল্প বলে ভাবে তাদের সঙ্গে থাকা।
ছিলেন, আপনিও তো আঁকতেন।
ছোটবেলায় কিছু করেছি, তবে বিয়ের পরে আর সেসব দিকে না। তবে ছেলে এখন নিজের চেষ্টাতে নিজেই আজকে এখানে এসছে।
এই যে এক একই একই ছাদের তলায় এতগুলো আহ, কাজ করতে পারবে শিল্পীরা, কেমন লাগছে ছেলের এই?
হ্যাঁ, ছেলের তো ভালো লাগছে, ও যে এতটা আগাবে এটা তো কল্পনাও করতে পারিনি। কাজকর্ম এখান থেকে সেরে গিয়ে বাড়ি গিয়ে বলতো, মা আমি কোথায় চলে গেলাম, কি করলাম? আমি বলছি, না চিন্তা করিস না, আস্তে আস্তে যা হয় হবে। হ্যাঁ, তা এইভাবেই আস্তে আস্তে একটু বড় হলো ছেলে মেয়ে নিয়ে ও। তা আমি বললাম, দেখ ছেলে মেয়ে বড় হচ্ছে, তাদেরও একটা খরচা আছে। তা বললো যে আচ্ছা তুমি চিন্তা করো না, হয়ে যাবে। এই সবারই আশীর্বাদ। আর আমি যে পাড়াটায় আছি আমাকে খুব সবাই সহযোগিতা করে এবং ছেলেকেও খুব সহযোগিতা করেছে। হ্যাঁ, এই পাঁচজনাকে নিয়ে আমার এখানে জীবনযাত্রা।
ছেলের কাছ থেকে এরকম একটা উপহার পেয়ে কেমন লাগছে?
তো ভালো লাগছে, আমি তো এটা ভাষা প্রকাশ করে কাউকে বোঝাতে পারছি না।
আপনার পুরো নামটা?
আমার নাম সুষমা পাল।
আপনার নামেই এটা?
হ্যাঁ, আমার আমাকে একদিন বলছে তোমার নামে হয়েছে। আমার বৌমা আমার সঙ্গে চালাকি করছে, মা তোমার নামে হয়েছে। তা আমি বললাম আমার নামে তো বলতে এখনো ভালো লাগলো।
তাহলে ছেলে ছেলের থেকে তো একটা উপহার বলতে পারেন।
হ্যাঁ, সে তো একশো বার।
ঠিক, thank.
আমাদের মধ্যে একটা চিরকালের অভাববোধ ছিল যে আজকে যদি আমার ইচ্ছে হয়, আমার যদি একটা সিনেমা দেখতে ইচ্ছে হয় আমি এখানে মলে বা সিনেমা হলে চলে যেতে পারবো, কিন্তু আমার যদি ছবি দেখতে ইচ্ছে হয় আমার একটা যাওয়ার জায়গা নেই। আমাকে সেই মানে খুব কম হলেও আমাকে একাডেমি অফ ফাইন আর্টসের দিকে আমাকে দৌড়তে হবে। আমার কোনো কাছাকাছিতে কিচ্ছু নেই, আমাদের এই গোটা চত্বরে কোথাও কিছু নেই, কুড়ি কিলোমিটার ব্যাসের মধ্যে কোথাও কিছু নেই। সেই অবস্থায় দাঁড়িয়ে এরকম একটা জায়গা, এখানে একটা আর্ট গ্যালারি যেখানে শিল্প ভাস্কর্য মাঝে মাঝেই থিয়েটারের কাজ হবে বলে আশা করা যাচ্ছে। তাছাড়া এখানে একটা ফটোগ্রাফি স্টুডিও রয়েছে, সেখানে ইয়ে তার যে কোনো দিন বিকেলবেলা বা অফিস থেকে ফিরে এসে সন্ধেবেলা আমি যে সময়টা আমার সিরিয়াল দেখতে ইচ্ছে করে না, সেই সময়টায় আমার মতো লোক কোথায় যাবে? এই একটা আমাদের ঠিকানা তৈরি হলো। আমাদের আর এখন শুধু কলকাতায় একাডেমি অফ ফাইন আর্টস কি গ্যালারি গোল্ড, হ্যাঁ মানে তারা নিজের জায়গায় রয়েছে, নিজের নিজের জায়গায় ভাস্বর, কিন্তু আমাদের এই জায়গাটাও একটা নিজস্ব তৈরি হলো আমাদের এলাকায়, যে আমরা যখন তখন আসতে পারবো, দেখতে পারবো, নতুন নতুন শিল্পীরা এখানে এসে এক্সিবিশন করবেন। আমরা সারা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বাইরে থেকে আশা করব, আশা করব কোনো একদিন এখানে বিদেশ থেকে শিল্পীরা এসে এখানে কাজ করবে এবং আমরা ঘরের পাশ থেকে টুক করে এসে এখানে দেখে যেতে পারবো। আমাদের মনের খিদে মেটাবার একটা জায়গা তৈরি হলো।
আরেকটা জিনিস সেটা হচ্ছে এখানে প্রতিটা ক্ষেত্রেই আধুনিকতার ছোঁয়া, মানে ডিজিটাল এই যে সুবিধা, এটা তো অন্যান্য জায়গায় দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ এইখানে আধুনিকতার ছোঁয়া মানে শিল্প দেখুন, ধরুন প্রস্তর যুগের শিল্পীরা তাদের গুহায় যে রং দিয়ে ছবি এঁকেছেন, পরবর্তীকালে শিল্পীরা যে রং দিয়ে ছবি এঁকেছেন, যত বিজ্ঞান যত উন্নত হয়েছে সেটা তো শিল্পের ওপর প্রভাব ফেলেইছে। আজ সত্যজিৎ রায় যে ক্যামেরায় যে ফিল্মে ছবি তুলতেন, আজকালকার ফিল্ম ডিরেক্টররা সিনেমায় তার সমকক্ষ হতে পারুন আর না পারুন, যন্ত্রাদিতে যে তাদের থেকে অনেক এগিয়ে গেছেন সেটাতে তো কোনো সন্দেহ নেই। তাহলে চিত্রকলা বা প্রদর্শনীর জায়গাটাতেও তো আমাদেরকে সেইটা রাখতে হবে। ফলে এইখানে এই যে সর্বাধুনিক ব্যবস্থা রয়েছে, ছবি লাগাবার, টাঙাবার, আলোর, তারপরে এই যে প্রজেক্টর দিয়ে দেখানো হলো, এই গোটা ব্যাপারটা মানে আধুনিকতম যা ব্যবস্থাপত্র রয়েছে সমস্ত এখানে করা হয়েছে।
এতে সুবিধা হবে শিল্প। আপনার নাম?
আমার নাম সুমিত, সুমিত দে। আমি পেশায় একজন সরকারি কর্মচারী, এছাড়া আমি থিয়েটার শিল্পী আর Photography চর্চা করি।
ঠিক আছে, thank you.
তো এই জায়গাটা।